এই
আমার বউ আর আমার বোন মিলে
তাই তো
বাড়ি থেকে বের করে দিচ্ছে। রং মিস্ত্রির নাম
পুরাটাই টাকা আমি
নড়াতে পারবে না বললাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন আমাদের এই ঘর, কিন্তু এই ঘর থাকবে না।
এই ঘর আমরা উঠিয়ে নিয়ে যাও,
আমরা এই ঘরে এখন সব ফার্নিচার বের করে ফেলবো, পরিষ্কার করব, দেন রং করা শুরু হবে। নতুন চকচকা ঘর দেখতে পাবেন গাইজ। এখনই আপনাদের সময়। এই ঘরটা এই অবস্থায় দেখতে পাচ্ছেন, এই অবস্থায় দেখে নেন এই যে কোথায় কে আছে।
আর থাকবে না।
আর থাকবে না গাইজ, এই ঘর আর থাকবে না, কারণ আমার বাবা আজকে রং করে সব শেষ করে দিবে না বাবা?
হ্যাঁ,
তো চলো সবকিছু বের করে আমরা এই যে পরিষ্কার করা হচ্ছে।
তো এইটা হলো, এগুলো পরিষ্কার করতে হবে।
আর এই যে সোফাগুলা বের করে মায়ের ঘরে এখানে, আপার ঘরে এখানে সব রেখে দিছি।
তারপরে হ্যাঁ, এটা
আর এরা কেউ হেল্প করছে না গাইজ, এরা কেউ হেল্প করছে না, শুধু তানসিব করছে না।
সবাই হেল্প করবে, সবাই রং করবে। তুমি পর্দাটা খুলে দাও, এদিকে আসো।
ও আচ্ছা, আমার
তুমি ফাঁকি বাজ সবচাইতে বেশি, সবাই কাজ করছে।
गजब बेइज्जती है।
দাও ক্যামেরাটা দাও।
C C C guys guys দেখতে পাচ্ছেন বউ কিভাবে মিথ্যা অপবাদ দিচ্ছে। আমি কিন্তু সব কাজ করলাম, ওগুলা নিয়ে গেলাম, আমি একা হাতে সব করছি।
না সব আমি পার করে দিছি, আমি তানসি ফাহাদ সবাই।
এই তোমাদের চকলেট খাওয়াবো, সত্যি কথা বলো, আমি না, আমি পার করিনি।
না
চকলেট খাওয়াবো?
না, তুমি করোনি।
হাই হাই হাই, চকলেটের মানুষ। হ্যাঁ গাইজ ঠিক আছে, খুলে দিচ্ছি।
এবার পর্দাটা খোলো। এখন পর্দাটা খোলো তুমি।
আর গাইজ আমি হচ্ছে অলওয়েজ বাঙালি লুকে থাকি, লুঙ্গি পরতে ভালোবাসি, এটা হচ্ছে আমার নেচার।
হ্যাঁ, নেচার, গ্রামে আসছো তো তাই।
হ্যাঁ, আমার লুঙ্গি পরতে ভালো লাগে না, শহরেও যতটুকু কাজ করি আমি প্যান্ট পরে, বাকি সময় লুঙ্গি পরে থাকি।
খুলো না, খুলো না, ওভাবেই নিয়ে যা, আম্মুর রুমে রেখে দাও কোথাও একটা।
আচ্ছা আচ্ছা,
এ এ নিচে ধরে নিয়ে যাও। শোনো তুমি, ময়লাগুলো সব পর্দাতে উঠে যাচ্ছে, বা সোফার উপরে রেখে দাও।
ড্রেসিং টেবিলের নিচের পাটে যে কি পরিমাণ ময়লা ছিল, ওই যে পরিষ্কার করছে, এগুলো নামাই নামাই এখন তো এগুলা সরাইলে আরো অনেক ময়লা বের হবে। আর ঘরে দেখো কথা বাজছে না, টাং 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 টাং।
কারণ ফার্নিচার নাই যে,
ওই জানালা খুলে দাও, বাতাস আসুক।
ফার্নিচার নাই এই
আর এই যে এপাশ দিয়ে আমাদের একটু একটু বাতাস আসছে, কিন্তু ওপাশে হচ্ছে গন্ধ প্রচুর, পানিতে পচে গেছে।
জানলাটা ঝেড়ে দিতে হবে। হ্যাঁ, পানি পৌঁছে গেছে, দেখি পুকুরটার পানিও ছেঁচা দিতে হবে।
হ্যাঁ, তো এই হলো অবস্থা। এখন হচ্ছে রুমটা পরিষ্কার করে ক্লিন করে ফেলি। আর বাইরে যেগুলো রাখছি, হ্যাঁ কালকে আগের ভিডিও দেখছেন একটা মুরগি বাঁচতে ছিল, চলে গেছে।
কালকে এখানে ছিল সেটা,
সকালে পথ দেখতে পাই, বুঝছো?
হ্যাঁ
এই তোমরা হেল্প করছো? হ্যাঁ তো এই যে এখানে রাখছি সব। হ্যাঁ খুলবো আব্বা। শোনো শোনো, আমার এই সানসেটের উপরে লাখ লাখ টাকা থাকতে পারে, বুঝছো?
কালকে এটা কি নতুন ওষুধ?
এই দেখো আমার এক বান্ডিল টান্ডিল আছে কি?
আচ্ছা দেখছি পাওয়া গেছে। তাই তো, ভিতরে হ্যাঁ লাখ লাখ টাকা পড়ে আছে।
বান্ডিল আছে? এই রে, ময়লার গাদি পড়ে আছে। আমার বউ, আমি ভাবছিলাম সত্যি আর কি। আর এখানে একটা জিনিস আছে, যে জিনিসটা মানে ডাট দেখা যাচ্ছে, এটা দেখানো যাবে না আসলে।
গাইজ আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে আমার মা। এখন কি করব গাইজ? দেখতে পাচ্ছেন সবকিছু বের করে দিচ্ছে, এটা কি ঠিক?
খাট ঠেলো, খাট ঠেলো।
গাইজ আমার বউ এই দুইটা বের করতে লেগে সে হাঁপাই গেছে, হাঁপাই গেছে। আহ আহ
ও এইটাও সরাইতে হবে তো।
এদিকের এটাকে সরাবে। হ্যাঁ, good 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 good. এর ভিতরে কি টাকার বস্তা এটা?
হ্যাঁ, এটা এই পুরাটাই টাকা, আমি কোটিপতি।
আচ্ছা।
ঠিকই তো আছে, হাতে কোটা আছে, কোটাপতি, তাই না?
হ্যাঁ,
আর এরা কি করছে এখানে? দুষ্টু সব। গাইজ দেখতে পাচ্ছেন আমার নিজে হাতে আঁকানো পেন্টিং গুলো নামাচ্ছে। এগুলো আমি কোটি কোটি টাকা দিয়ে বিক্রি করতে পারতাম।
সেটা আমি আমার এখানে রেখেছি, তোমাকে কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে।
ও আমার কোটি টাকা দিয়ে দিছ?
হ্যাঁ,
কবে?
তুমি খেয়ে ফেলেছো, চকলেট খেয়েছো।
ও আমি খেয়ে, আচ্ছা ঠিক আছে। গাইজ এখন রুমটা হচ্ছে ক্লিন করছে, কারণ খাটটা বের করব না, আমি এইদিকে নিয়ে এসে সরাই দিয়ে ঢেকে রাখবো, তাহলে আর রং পড়বে না।
হ্যাঁ, আর বেডশিটটা পরে ধুয়ে দেবো, ওভাবে রেখে।
হ্যাঁ এভাবে রাখলেই হবে। আর এটা হচ্ছে আর কি প্লাস্টিক রং।
বাবা, বাবা,
বাবা
বাসা পাশে চলে গেল, হাঁস চলে গেছে।
কি চলে গেল? হাঁস? ওটা হাঁস না বাবা, এটা হচ্ছে ইয়া, এই যে কি জানি পানকৌড়ি, ওটা পুকুরে থাকে।
শোনো, ওরা কই গেল?
তো এই ময়লাগুলোর জন্যে মানে ঘরে ধুলা হয় প্রচুর।
মুরগি পাই, মুরগি পাইছি।
আর যেহেতু আমাদের ভাঙ্গা বাসায় একটা এসি আছে, তো এসিটা প্রচুর ময়লা ধরে একেবারে সেরকম। গাইজ আমাদের ঘরের সবচাইতে বড় জিনিস আমার বউ একা টানবে, দেখি। হ্যাঁ ইয়ো লাভ, দেখি পারো কি? জীবনও পারবে না, নড়াইতে পারবে না, নড়াইতে পারবে না, বললাম না। ওই চলে যাচ্ছে নড়াতে লেগে, পারছে না। হ্যাঁ আরেকবার, হ্যাঁ আরো জোরে, হ্যাঁ হবে না গাইজ, পারবে না, ও ব্যর্থ।
আমাদের বাসার নামে।
এবার আমাকে লাগতে হবে। এর জন্য দেখছো পুরুষ মানুষের দরকার আছে। তোমরা মেয়েরা বলো না ছেলেদের আমাদের কোনো কাজে দরকার নাই, দেখো এখন দরকার হচ্ছে। গাইজ এত ময়লা বেরোয়েছে এখান থেকে, এটা সরাইছি আজকে। আর এই যে দেখতে পাচ্ছেন রং উঠে কি অবস্থা হয়ে গেছে। গাইজ গরিব মানুষ, বুঝতে পারছেন না?
না
ওই ছান সেটাকে পরিষ্কার করে, নাহলে এইদিকের ময়লা তো আবার আসবে নি।
না, ভেজা টানা মুছে নিব।
হ্যাঁ মুসাদা এক জোকর ময়লা, কি বলে। আজকে সবাই আসছে এখানে পরিদর্শনে, প্রচুর ময়লা, পাগল।
যে আপনাদের ভাইয়া এগুলো ঝেড়ে দিচ্ছে আমাকে, আর এই ময়লাগুলো ঝাড়ার পরে পরিষ্কার করতে হবে।
গাইস এখন ওই যে সিরিজ করা হচ্ছে, কারণ যেখানে যেখানে রং উঠছে যাতে সিরিজ করা দরকার, কারণ সমান নাই।
হ্যাঁ, হাত লেগে যাবে কিন্তু। এটা নাও।
তো এদিকে ফারিহা করছে, এপাশে ও করছে, আমি এপাশে করছি। তো সিরিজটা করে ফেলো, তারপরে আমরা রং করা শুরু করব। আর এদিকে যারা আছে এরাও করছে সব কাজে। গাইজ অবশেষে রং খোলা হচ্ছে, আমাদের রং মিস্ত্রি রেডি। রেডি?
হ্যাঁ,
Are you ready?
Yes.
Okay, এটা কেটে নিক, তারপর রংটা খুলে আমরা রং করা শুরু করব। জানি না সেম রং দিছে কিনা। আর এখানে দর্শকবৃন্দ আছে অনেক। গাইজ ফাইনালি ও হচ্ছে রংটা ঢেলে নিচ্ছে, আর এটার ভিতরে নিচ্ছি কারণ একটু স্পেস পাবো আমরা, প্লাস হচ্ছে রুলারটা চালাইতে ইজি হবে না।
আর ঢালবো?
ঢেলো না আপাতত, আগে এতটুকু নাও তারপরে দেখছি।
রঙের সাথে
আর আমার ছেলে হচ্ছে রুলারটা খুলবে বলছে, পারবে?
তানভীর।
ও বাবা, তানসিব তো পেরেছে রুলার খুলতে।
কিন্তু টাইলসটা করার পরে কি সঙ্গে সঙ্গে মুছে
হ্যাঁ দা মাম্মাক দাও।
আমি
দেয়?
হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে ভিজে একটা ইয়া দিয়ে মুছে দিতে হবে।
এরপর আমি একটু গালি দিই তারপর।
তো
No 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 no, তুমি পারবে না, মাম্মাক দাও।
তাহলে আপুর থেকে একটা ইয়ে কাপড় নাও।
বিসমিল্লাহ, শুরু হতে যাচ্ছে
বিসমিল্লাহ। আমি জীবনে কোনোদিন এটা হাতে দেই নাই, আজকে ফার্স্ট টাইম।
আমাদের শুরু হতে যাচ্ছে আমাদের রং রুলার। জলদি দিতে হবে, নিচে পড়বে। হ্যাঁ হ্যাঁ শুরু করো। হ্যাঁ বিসমিল্লাহ, এই তো হচ্ছে তো, এই তো।
এমনিতে
হাই মিস্ত্রি, হাই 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 হাই
কিন্তু কেমন যেন বাই হয়ে যাচ্ছে না?
হাই মিস্ত্রি, বিসমিল্লাহ, হাই হাই মিস্ত্রি। প্রথম নিশানা দিয়ে দিছে আমার বউ, এখন সে পেরে যাবে, সে মিস্ত্রি হয়ে গেছে, প্রফেশনাল মিস্ত্রি।
এই যে
গাইজ মাশাল্লাহ, আমার বউ প্রফেশনাল রং মিস্ত্রির নাম দিল। আপনাদের বাসার যদি কোথাও রং টং করা লাগে, আমাদের শুধু নিজের বাসার, আচ্ছা আমার বাসারও রং মিস্ত্রি, তাহলে আল্লাহ বাসা রাখলে আমাদের যে বাড়ি দেবো নতুন, তাহলে ওটা তুমি রং করো।
না, আমি অন্য কোথাও করব না। না, তখন সে ভালো হবে না, আমি কেন করবো?
না তুমি তো ভালো করতে পারছো, এই যে এই ওয়ালটা করছে গাইজ।
আর এটা হচ্ছে করলাম, তার কারণ হচ্ছে এটা আমাদের সাময়িক ভাড়া বাসা।
হ্যাঁ সাময়িকভাবে ভাড়া বাসা কেন, এটা ভাড়া বাসা না, এটা আমাদের গ্রামের বাসা আর কি।
ফাজলামো করছে। এটা আমাদের বাসা, এটা ভেঙে এই বাসাতে আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ সুন্দর সুন্দর গাছ লাগাবো।
ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, তো আমাদের রুম এরকম লাগছে, কেমন লাগছে জানো? সবুজ কালার লাগছে ক্যামেরাতে। হ্যাঁ, মানে হালকা যে গ্রিন কালারটা হয় ওইটা লাগছে।
খারাপ লাগছে না ভালো লাগছে?
না, ভালোই লাগছে, খারাপ না। তো সবাই আমাদেরকে এখানে হেল্প করছে।
আপনারা বলেন কেমন লাগছে।
এই যে
আর আমাদের রং করা প্রফেশনাল না, তারপরেও চেষ্টা করছি।
দাঁড়াও আমি এদিকে দেখাই। এই যে দেখেন আমাদের রং কেমন হয়ে গেছে। এই যে
শুকাবে আস্তে আস্তে, আরো সুন্দর হবে।
আরে সুন্দর হবে। খাটটা এই পাশে সরায় দিচ্ছি।
আর ফুল ক্রেডিট গোস টু আমার বউ।
এই
আমার বউ আর আমার বোন মিলে করছে, বিশাল মিস্ত্রি ওরা। আর আমার ছেলে তো সবই করছে। তানসিব রং তুমি করোনি কেন?
না, তুমি আমাকে দিওনি।
আমি দেইনি বাবা, রং পেটের মধ্যে গেলে।
আসো একটু করো, এসো, করবে?
লাও তুমি এখানে একটু করো নাও, পারবে?
হ্যাঁ করো দেখে।
আরে বাহ, আমার বাবা রং করছে তো, তানসিবই তো পারছে সব।
তানসিবই তো সব করে ফেললো, তাই না তানসিব?
হাত করবে না?